সম্মানিত মাছ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আশা করি সকলেই ভালো আছেন। মাছ চাষি ভাইরা, আজকে আপনাদেরকে দেখাবো ডেলিভারি দেওয়ার জন্য আমরা কিভাবে মাছগুলোকে প্রস্তুত করছি বা শাওয়ারিং খাওয়াচ্ছি। যে কোনো ধরনের পোনা ডেলিভারি দেওয়ার আগে অবশ্যই এরকম পাকা ট্যাঙ্কে অবশ্যই মাছকে শাওয়ারিং খাওয়াতে হবে। মাছের পোনাগুলোকে মূলত শাওয়ারিং দেওয়া হয় কারণ হচ্ছে মাছের পেটে যে খাবার থাকে শাওয়ারিং দিলে সেই খাবারগুলো বেরিয়ে আসে। আর যদি শাওয়ারিং না খাওয়ানো হয় তাহলে ওই খাবারগুলো যে প্যাকেটে মাছের পোনাগুলোকে পরিবহন করা হবে সেই প্যাকেটে মাছের খাবারগুলো ছেড়ে দিবে, যার কারণে পানির গুণাগুণ নষ্ট হবে এবং প্যাকেটের মধ্যে গ্যাসের সৃষ্টি হবে। এতে করে মাছের পোনা মরে যেতে পারে। এছাড়াও আরও গুরুত্বপূর্ণ কিছু কারণ রয়েছে যার কারণে ডেলিভারি দেওয়ার পূর্বেই মাছের পোনাগুলোকে শাওয়ারিংয়ে দেওয়া হয়। তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে মাছের পোনাগুলো যাতে পরিবহন করার সময় সকল প্রকার দখল সহ্য করতে পারে। এছাড়াও পুকুরে মাছের পোনা যাতে মজুদের সময় কোনো প্রকার ক্ষতির সম্মুখীন না হয়। ডেলিভারি দেওয়ার পূর্বে মাছকে শাওয়ারিং দিলে বাংলাদেশের যে কোনো জায়গায় বারো ঘন্টার মধ্যে ডেলিভারি দেওয়া যাবে, মাছের কোনো সমস্যার সৃষ্টি হবে না। এছাড়াও যে পুকুরে পোনা মজুত হবে সে পুকুরে পানির সাথে খাপ খেয়ে নিতে পারবে। তো মাছ চাষি ভাইয়েরা, আপনাদের যদি কোনো ধরনের পোনার প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারে। আমাদের এখানে মাছের পোনাগুলো উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন।
আসসালামু আলাইকুম ভাই।
সারা বাংলাদেশে আমরা অক্সিজেনের প্যাকেটের মাধ্যমে বারো ঘন্টার মধ্যে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের এখানে সকল ধরনের ক্যাটফিশ জাতীয়, কাপ জাতীয় মাছের পোনা রয়েছে। আমাদের এখানে যে সকল পোনা রয়েছে তার মধ্যে অন্যতম হলো দেশি শিং, মাগুর, দেশি গুলশা ট্যাংরা, পাবদা এবং মনোসেক্স তেলাপিয়া ও মালয়েশিয়ান টাইগার জাতের তেলাপিয়া ও কাপ জাতীয় মাছের মধ্যে রয়েছে রুই, মৃগেল, সিলভার বিকেট, বাটা সহ অন্যান্য মাছের পোনা। এছাড়াও সোনালি রুই ও ব্ল্যাক কাপ মাছের পোনাও রয়েছে। এছাড়াও আয়ের মাছ, চিতল মাছ এবং বোয়াল মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর যারা আপনারা সরাসরি আমাদের কাছ থেকে মাছের পোনা সংগ্রহ করতে চান তাহলে আমাদের ঠিকানায় চলে আসুন। আমাদের ঠিকানা হচ্ছে ত্রিশাল, ময়মনসিংহ। এছাড়াও যে কোনো ধরনের মাছ চাষ সংক্রান্ত কীভাবে পুকুর প্রস্তুত করতে হবে এবং মাছের খাবার পরিচর্যা কীভাবে করতে হবে সে সম্পর্কে তথ্য আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।